আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
আজকে চলে আসলাম মায়ের হাতে সুস্বাদু মুড়ি মাখা নিয়ে। বাহিরে প্রচুর বৃষ্টি নামতেছে, বসেছিলাম জানালার পাশে, হঠাৎ করে মা দেখি মুড়ি মাখা নিয়ে আসছে। মা আলাদা একটা শান্তির নাম, সন্তানের কখন কি প্রয়োজন না বলতেও সে বুঝতে পারে। আমরা তারা খুব ভাগ্যবান যাদের মা এখনো এই পৃথিবীতে বেঁচে আছে। সন্তানকে একটু খুশি রাখার জন্য যে মা তার সারাটা জীবন দুঃখের সাগরে ভাসিয়ে দিতে পারে। আমরা সবাই আমাদের মাকে ভালোবাসবো। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং
Gramin Eating চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমাদের ভিডিওটি সবার আগে পেতে পারেন। সো আল্লাহ হাফেজ।